আমরা
এই পনেরো বছরের প্রথমে
আপনাদেরকে বারবার অনুরোধ করেছি, অনুরোধ করা সত্ত্বেও আমাদের কথাগুলি আপনারা শুনেননি, আজও শুনেননি।
সাতানব্বই সালে হাসিনা এসে এই পার্বত্য চট্টগ্রামে কাটাখালীতে শান্তি চুক্তি করে প্রায় আড়াইশো ক্যাম্প করে নিয়ে আজকে পার্বত্য চট্টগ্রাম আজকে
আমাদেরকে নিয়ে তালবাহানা করা চলছে। আমাদের নেতৃবৃন্দ বারবার যমুনায় গিয়েছেন, ওখান থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় চিঠি দিয়েছেন।
সেই সন্ত্রাসী আবার সক্রিয় হয়েছে।
এই চিঠির জবাব এই উপদেষ্টা দিচ্ছেন না, সচিব দিচ্ছেন না।
এইভাবে আমাদের প্রতিরক্ষা নেই, সেনাবাহিনীর প্রশিক্ষণ নেই, আমাদের যুদ্ধ
ওনারা কি প্রধান উপদেষ্টার চেয়ে বড় চেয়ারে বসেছেন, নাকি কোন প্রত্যয় ওনাদেরকে ভার করেছে?
ত্রিশ বছরের পুরানো হাসিনা, যেগুলো আকাশে উঠতে পারে না।
আমি আমার নেতৃবৃন্দর কাছে সবিনয় অনুরোধ করে বলতে চাই, আপনারা ভালোভাবে অবজারভেশন করেন, আমাদেরকে নিয়ে কি উপদেষ্টা নাটক করছে?
স্বাধীন দেশ, যদি স্বাধীন স্বাধীন থাকে, স্বাধীন অর্থনীতি থাকে, তাহলে সেই দেশ আন্তর্জাতিকভাবে একটা
প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যখন এখানে চিঠি আসে, সেই চিঠির মূল্যায়ন করা হয় না। তাহলে ওই চিঠির ভিতরে কি কোনো নাটকের লাইন লেখা আছে?
সচল রাখার জন্য
ওই চিঠিটার ভিতরে কি কোনো নাটকের ফুলস্টপ দেওয়া আছে? ওই চিঠিতে নাটকের দাড়ি কমা দেওয়া আছে কিনা?
হাসপাতালগুলোকে উৎসাহিত করা হয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে করা হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি মেডিকেল কলেজ, বেসরকারি হাসপাতালগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে।
এখানে আরেকটি খেলা চলছে। কেন্দ্রীয় সমন্বয় কমিটিতে যারা অন্তর্ভুক্ত ছিলেন, আমাদের মধ্য থেকেই আরেকটি বিশ্বাসঘাতকতা চলেছে। এটা যুগে যুগে ছিল।
এইভাবে একটি
নবীর জমানায় আবু জাহেল ছিল, নমরুদ ফেরাউন ছিল, সীমার ছিল, এজিদ ছিল, যুগে যুগে ছিল।
যে রাষ্ট্রে নিয়ন্ত্রণ থাকতো না, করা হয়েছে, বাহিনী ধ্বংস করা হয়েছে,
যুগে যুগে থেকেও ইসলামকে কি তারা ধ্বংস করতে পেরেছে?
আজ পর্যন্ত তার বিচার হয়নি।
সময় লেগেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে যখন তাকে শহীদ বরণ করেছেন, তখন এজিদ সৈন্যরা ভেবেছিল যে ইমাম বংশ শেষ।
বর্তমান সামরিক প্রধান
বংশ তো শেষ হয় না রে ভাই, বংশ শেষ হয় না।
সেখানে নাকি
এই প্রজন্ম যাবে, আপনার সন্তান থাকবে, আপনার সন্তান যাবে, আপনার নাতি থাকবে, আপনার নাতিন চলে যাবে, নাতি থাকবে। এই পর্যায়ে বংশ বিস্তার করতে করতে কিয়ামত পর্যন্ত আওলাদে রাসূলগণ এই পৃথিবীর বুকে যেভাবে থাকবে, ওই আবু জাহেলের গোষ্ঠীও সেইভাবে চলমান আছে। আমাদেরকে সেটা ভেবেই কাজ করে যেতে হবে। প্রিয় নেতা, আপনাকে আমি বলি, আপনি আপনি সেইভাবে কাজ চালিয়ে যাবেন। আমরা আপনার পাশে আছি, আমরা সাথে থাকবো আপনার, আপনার কোনো চিন্তা নাই। যতদিন প্রয়োজন আমরা মাঠে পড়ে থাকবো, দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।